আছি সৌদি আরবের দাম্মাম ছোট্ট একটি শহরে। আসলে দাম্মামে অনেক কিছুই আছে দেখার মতো, কিন্তু আমি ওই শহর এলাকার মধ্যে নাই, আছি গ্রামের সাইডে। তো আপনাদেরকে দেখাই, আমি যে জায়গায় কাজ করি ওই জায়গার পাশে একটা স্টোর রুম আছে, ওইখানে পরিস্থিতিটা একটু দেখাই। আমি মাঝে মাঝে এখানে আসি, ভিডিও করি। এই যে দেখেন, কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, এই কার্টুনগুলো আমি গোছ গাছ করছিলাম বিক্রি করার জন্য, কিন্তু ভাগ্যক্রমে কার্টুনগুলো বিক্রি করতে পারি নাই। আর এই যে দেখেন, এখানে অনেক সামান আছে, এগুলো তো আপনারা চিনেন, সিগালা। এখানে অনেক সামান আছে পুরানো, এগুলো বিক্রি করে চাইছিলাম কিছু টাকা ইনকাম করার জন্য, কিন্তু পারি নাই। তো আপনারা বিদেশের বাড়িতে কাজের পাশাপাশি আউট ইনকাম করার চেষ্টা করেন কিনা একটু জানাই দিবেন। আর আমি এটা পড়ে আছে, এটা আসলে কোনো কাজের না, এখানে লাগবে না, কারণ আমার হচ্ছে কফি শপ, কফি শপে এগুলার তো কোনো প্রয়োজন নাই। তো চাইতেছি এটা বিক্রি করে দেওয়ার জন্য, কত টাকা হলে বিক্রি করতাম আপনারা একটু কমেন্টস করে জানাইবেন। দেখতেছেন এখানে বিক্রি করার মতো অনেক কিছু আছে। তো আসলে আমি এক জায়গায়, আমার এখানে স্ক্র্যাপের দোকান আছে, এক জায়গায় গেছিলাম, কথা বলছিলাম, ওরা ভালো একটা রেট বলে নাই, তাই বিক্রি করতে পারি নাই। আর আমার গাড়ি নাই, তো গাড়ি থাকলে নিয়ে হয়তো ভালো রেটে বিক্রি করতে পারতাম। তাদের গাড়ি দিয়ে নিয়ে আসে, নিয়ে এসে তারপরে সামান নিবে, এ কারণে তারা রেট কম বলে আর কি। তো আশা আছে খুব তাড়াতাড়ি বিক্রি করে দিব। আর দেখতে পারতেছেন অনেক সামানই আছে। তো আসলে আর বেশি কথা বলবো না। আপনারা কি লং ভিডিও পছন্দ করেন না শর্ট ভিডিও পছন্দ করেন জানাবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা এই আমি এখানে বসে বসে ভিডিও বানাই, আপনারা হয়তো দেখেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আমি এই জায়গায় বসে বসে ভিডিও বানাই। জানি না কবে সফলতা পাবো, তবে 50 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে ইউটিউবে। আশা করি খুব তাড়াতাড়ি সফলতা পেয়ে যাব ইনশাল্লাহ। আশা আছে ইউটিউব থেকে ইনকাম হলে বিদেশের মাটি ত্যাগ করে দেশে চলে যাব। তো আপনারা যদি কেউ বিদেশের বাড়িতে থাকেন তাহলে তো অবশ্যই জানেন বিদেশের বাড়িতে কাজে কামে কষ্ট না হলেও পরিবারের মানুষগুলোর জন্য অনেক কষ্ট হয়, অনেক খারাপ লাগা কাজ করে। তো আমারও ওইরকম কাজে কামে অত কষ্ট নাই, তবে বিদেশে থাকতে আর ভালো লাগতেছে না। যদি আমার চ্যানেলে আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন, যেহেতু খুব তাড়াতাড়ি সফল হতে পারি এবং কি দেশে ফিরে যেতে পারি। তো একজন বিদেশি আরেকজন বিদেশি ভাইয়ের কষ্ট বোঝে, এছাড়া যারা দেশে থাকে তারা খুব কম মানুষ আছে বিদেশি মানুষের কষ্ট বোঝে, যারা বিদেশ থাকে তাদের কষ্ট বোঝে।
তো বেশি কিছু বলবো না, মানুষের মতো কাঁদাকাঁদিও করব না। এটাই একটা কামনা, যদি ইউটিউবে একটু সফলতা পাই হয়তো কিছু টাকা ইনকাম হবে, দেশে চলে যাব, এটাই আশা, এটাই চিন্তা ভাবনা। মোটামুটি ইউটিউব ফেসবুক এগুলোর সম্পর্কে ভালোই বুঝি, কিন্তু একটা মাধ্যম খুঁজে পাইতেছি না। কারণ সফল হইতে হলে একটা মাধ্যম লাগে, ওই মাধ্যমটা এখন খুঁজে পাইতেছি না। তবে আশা আছে একদিন না একদিন অবশ্যই পাবো। আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে হয়তো মাধ্যম ছাড়াও ইউটিউবে সফলতা পেয়ে যাব, মনিটাইজেশন করে টাকা ইনকাম করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাইবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও তৈরি করার জন্য। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।